ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। দেখতেই পাচ্ছেন রাস্তা ভরে মানুষ যাচ্ছে ঈদের নামাজ আদায় করার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি চলে আসলাম নরসিংদী জেলা রায়পুরা পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তাত্তাকান্দায় অবস্থিত। দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষে পুরো ঈদগাহটি কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখন কিন্তু নামাজ শেষ, সবাই মোনাজাত ধরতেছে। দেখতেই পাচ্ছেন সবশেষে সবাই কোলাকুলি করতেছেন। এটা কিন্তু ঈদের আরেকটা বেশি আনন্দ। এভাবেই কিন্তু বাংলার মুসলমানরা এভাবেই নামাজ শেষে কোলাকুলি করে। তারপরে দেখতেই পাচ্ছেন ইমাম সাহেবের সাথে হাত মোলাকাত করে। সবাই যে যেভাবে পারতেছে ইমাম সাহেবকে হাদিয়া দিচ্ছেন মন খুলে। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে মহাব্বত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে, কোনো মান অভিমান কিছুই নেই। সবাই একসাথে একতা নিয়ে, সবাই ভালোবাসা নিয়ে একসাথে নামাজ আদায় করাটা অনেক অনেক ভালো লাগার একটা বিষয়।